আজকের বাড়িতে অনেক কিছু আয়োজন হচ্ছে। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আর ওদিকে ওটা কিসের ঘন্ট গো?
পেঁপের তরকারি।
পেঁপের তরকারি আর কুঁদরি, কুঁদরি ভাজা হবে, কুঁদরি আলু ভাজা আর মাছ। মাছটা এখনো অবধি আসেনি, বাবা আনতে গেছে, এখনো অবধি মাছ আসেনি। এত কিছু হওয়ার কারণ হচ্ছে ভাইরা যে পূজা করতেছে, তো সেই মাইক ম্যান,
ভাইরা যে পূজা, ভাইরা যে লক্ষ্মী পুজো করছে।
হ্যাঁ লক্ষ্মী পূজা করতেছে, সেই মাইক ম্যান দাদারা খাবে দুপুরে, সেই জন্য এত কিছু আইটেম। আর মাইক চলছে বলে ঠিকমতো ভিডিও করতে পারছি না, সবসময় মাইক চলছে, কিন্তু তার ফাঁকে ফাঁকে যেটা ছাড়ার জন্য করতে হয় সেটুকুই করছি। আর আমাদের শিবরামনগরে তো লক্ষ্মী পুজো প্রায় কালকে অনেকের, কালকে ভালোই ভিড় ছিল, আমরাও গেছিলাম ঠাকুর দেখতে। আচ্ছা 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 আচ্ছা, তাকে তো ঘন্ট। ও আমরা কাল গেছিলাম ঠাকুর দেখতে, ভালোই ভিড় হয়েছে। আজকেও প্রায় অনেক ভিড় হবে কালকে বাড়িতে। উফ, দিবে বাবা, দিবে তোমাকে, দিবে দিবে দিবে। তো এই দেখো ঘন্টটা হয়ে গেছে, কেমন ভাবে খুঁচে খুঁচে তাকে সমান করে দিচ্ছে খুন্তি দিয়ে। তো সবাই ঠাকুর সবাই ঠাকুর দেখতে এসো শিবরামনগরে ঘড়াই মোড়ে ঠাকুর দেখতে। যাদের বাড়ি কাছাকাছি তারা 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 জানো যে এখানে লক্ষ্মী পুজো বিখ্যাত শিবরামনগরে। তো কালকেও প্রায় অনেকে এসছিল, ভিড় ছিল। আর কালকে ভালোই ভিড়, মোটরসাইকেল নিয়ে রাস্তায় যে যাচ্ছি মানে থমকে থমকে যেতে হচ্ছে। আর আজকে আরোই আজকে আরও ভিড় হবে। আর আমি ভিডিওটা করছি আজকের হচ্ছে মঙ্গলবার, এটা পোস্ট করব কালকের বুধবারে পোস্ট করব, আগে থেকে ভিডিও করা থাকে আমার। আর উনান তো নিভে গেছে রান্না করতে করতে, আবার এই কাগজকে জ্বালিয়ে আবার উনান ধরাবে। দেখো কাগজকে জ্বালাতে নেই, বিদ্যা বুদ্ধিকে জ্বালাইতে নেই, কিন্তু কে আর শুনে এখনকার দিনে বলো। ওগুলো হচ্ছে বাতিল কাগজ, মার ওই বাতিল কাগজপত্রগুলো থেকে জ্বালন দেওয়া হয়, উনান ধরানো হয়। আর তরকারিটা এখানে ঘন্টটা হয়ে গেছে, কুঁদরিটা ভাজাটা হবে। আর এখানে এই যে পেঁয়াজ টমেটো কোচানো আছে, ডালটা হয়ে গেছে, টেবিলে আছে। ভাত তো হয়ে গেছে, মাছ বাবা আনতে গেছে, এখনও আসেনি। আর কিছু বলে পূজারি?
না,
পূজারি এত কিছু রান্না করতে কষ্ট হচ্ছে না তো?
একদমই না।
কষ্ট হয়নি? বাহ, পূজারি খুব ভালো, রান্না করতে কষ্ট হয়নি বলছে, তাই তো? ঘাম টাম বেরোচ্ছে নাকি তোমার?
দেখো।
দেখতে পাওনি চোখে?
না না, ঘাম টাম বেরোচ্ছে না, ভালো পূজারি কাজ একটু করে পূজারি। আর এগুলোকে পরিষ্কার করলো এগুলো। ঠিক আছে, আজ ভিডিওটা এই পর্যন্ত। কিছু বলবো আর কিছু বলবো নি? আচ্ছা ঠিক আছে।